खौफ, जरूर इसे कोई गहरी चोट लगी है।
Pushpa 1 2021 সালের 17ই ডিসেম্বর মুক্তি পায় এই মুভিটি। করোনার মধ্যে রিলিজের ফলেও মুভিটি কিন্তু গোটা বিশ্বে তুমুল ব্যবসা করে এবং মুভিটি তুমুল সাড়া ফেলে। আল্লু অর্জুনের সিগনেচার স্টাইল তেরি ঝালাক শারফি এই কপি করে গোটা বিশ্বের মানুষ, ক্রিকেটার, ফুটবলার সবাই কপি করে এই স্টাইলটিকে। এরপরে পেরিয়ে যায় 3 বছর, মুক্তি পায় পুষ্পা 2। 2024 সালের 5 ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পায় এই সিনেমাটি। মুক্তির পরপরই সাড়া ফেলে গোটা বিশ্বে। Allu Arjun pan India star হিসাবে খ্যাতি অর্জন করেন। মুভিটির বাজেট ছিল প্রায় 500 কোটি রুপি। এই মুভিটি করতে আল্লু অর্জুন নিজেই চার্জ করে প্রায় 300 কোটি রুপি। মুক্তির আগেই মুভিটি বাজেট রিকভারি করে তার স্যাটেলাইট রাইটস, ওটিটি রাইটস বিক্রি করে। ওটিটি রাইটস কিনে নেয় অ্যামাজন প্রাইম এবং যে স্যাটেলাইট রাইটস এগুলোও বিক্রি হয় প্রায় 500 কোটির উপরে। বলা যায় এই মুভিটির যেই বাজেট রয়েছে সেটা মুভি রিলিজের আগেই অর্জন করে ফেলে। মুভিটি রিলিজ হয়েছে 5 ডিসেম্বর, মানে আজ থেকে একদিন আগে। প্রায় 2 দিন ব্যবসা করার পরে মুভিটি 2 দিনেই প্রায় 510 কোটি রুপি ব্যবসা করে ফেলে এবং মুভিটি এতই জনপ্রিয়তা পায় যে বিশ্ব বাজারেও এই মুভিটি ভালো চলছে। এখন দেখার পালা পুষ্পা 2 এর যে ইনকাম রয়েছে এটা কোথায় যেয়ে দাঁড়ায়। অনেকে ধারণা করছেন ভারতীয় সর্বোচ্চ আয়করী সিনেমা দাঙ্গালকে টপকাবে এটি।